আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বিসমিল্লাহ বাইক গ্যালারির নতুন আরও একটি ভিডিওতে দেখতেছেন আপনারা Suzuki Gixxer Monoton black কালারের একটি বাইক দেখানো হচ্ছে। এই বাইকটি আপনার হচ্ছে দুই হাজার তেইশের চার মাসে শোরুম থেকে বাইকটি ওঠানো। অন্তত আপনারা চারটা থেকে পাঁচটা সার্ভিস ফ্রি পাবেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেছেন আপনারা। যে কোনো জেলাতে এই বাইকটি নিয়ে কিন্তু নিজ নামে নাম্বার করে নিতে পারবেন ইনশাল্লাহ ইজিভাবে। আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে হচ্ছে সামনের টায়ার। সো টায়ারে দেখতেছেন দুই পাশের ফুল এখনও আছে এবং জেনুইন টায়ারের বিট দেখতেছেন অনেক ভালো আছে। দীর্ঘদিন ইনশাল্লাহ এই টায়ার নিয়ে কিন্তু আপনারা রান করাইতে পারবেন, ঠিক আছে। দেখুন বাইকটির কোথাও কোনো দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ নাই, দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ। হেডলাইট থেকে শুরু করে সব কিছু কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে। দেখুন বাইকটির ইঞ্জিন একদমই আনটাচ এবং নিখুঁত সাউন্ড, ঠিক আছে। বাইকটির সাউন্ড ফিরে এরকম সাউন্ড দেখতেছেন, ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে দেখেন বাইকের ইঞ্জিন স্টিকার, অতএব ইঞ্জিনের যে স্টিকার দেওয়া থাকে শোরুম থেকে নিলে সিল, সেটা এখনও ওঠেনি, ঠিক আছে। দেখতেছেন এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সাইড কভার একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং পিছন থেকে সিট প্যানেল কেরিয়ালও কিন্তু একদম ফ্রেশ অবস্থাতেই আছে। তো এই বাইকটি যেহেতু অন টেস্ট, আমি আবারও বলতেছি যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে বাইকটির নাম্বার, স্মার্ট কার্ড ইনশাল্লাহ ইজিভাবে করে নিতে পারবেন। আমাদের কাগজপত্র ইনশাল্লাহ গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। পিছনের টায়ার ভিউয়ার্স দেখতেছেন টায়ার অনেক সুন্দর আছে, জেনুইন টায়ার। এই টায়ার নিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন রান করাইতে পারবেন, ঠিক আছে। দেখুন একদম নতুনের মতোই আছে, কোথাও কোনো দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ বাইকটিতে নাই, একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই সাইড থেকে যদি দেখায় ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং বাইকটি আনটাচ ইঞ্জিন, এটা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এক্সজস্ট দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে। যদি বলি এই বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা। আমাদের আস্কিং প্রাইস অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা। হালকা কিছু অনার করা যাবে, হালকা কিছু সম্মানই করবো, ঠিক আছে, খুব বেশি না, হালকা কিছু সম্মানই করব। যারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ ইনশাল্লাহ এই চ্যানেলে আসতেই থাকবে আজকের পর থেকে। দেখতেছেন ফ্রেশ কন্ডিশনের কিছু বাইক আছে, যেটা দেখবেন অবশ্যই আমাকে কমেন্ট বা ফোন দিয়ে জানাতে পারেন যে এই বাইকটি আমি সিঙ্গেলভাবে দেখতে চাই, ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।